মন্ডলী, আজকে আমরা জানতে পারলাম সেই গুলিয়াখালীতে ভাইরা সিরাজগঞ্জ থেকে আসছে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি ইনশাল্লাহ ভালো আছি। এই যে এত দূর থেকে সিরাজগঞ্জ থেকে দেখা আছে, ওইদিকে তো দেখা যাচ্ছে বিভিন্ন সাগর এলাকা, মানে পানিবন্দী নদী এলাকা, তো ওই নদী এলাকা থেকে আপনি এই সমুদ্র সৈকত কি জন্য আসলেন ভাই, একটু আমার দর্শকের কাছে একটু প্রকাশ করবেন।
সাগর না, নদী এলাকা। আসলে ভাইয়া আমরা সিরাজগঞ্জ থেকে বাইকে গিয়েছিলাম সাজেক, এক রাত সাজেক ছিলাম।
হুম,
সেখান থেকে পরের দিন খাগড়াছড়িতে আলুটিলা গুহা ঘুরে গত রাতে আমরা এসেছি সীতাকুণ্ড।
আচ্ছা,
এখানে আসছি যে Sitakunda, Guliakhali sea beach, Bashbari sea beach, Khoyachhara ঝর্ণা, চন্দ্রনাথ পাহাড় দেখার জন্য আসছি। আসলে নদী আর সমুদ্রের মধ্যে তো বিশাল তফাৎ, আর গুলিয়াখালী সি বিচ একটি স্পেশাল, কারণ এখানে জোয়ার আসলে, যদিও আমরা সকালে আসছি আমরা ফিলিংসটা পাই নাই, জোয়ারের পানি যখন এই শ্বাসমূলের এখানে আসে সেটা আসলে দেখতে খুবই মনোমুগ্ধকর, আর সেটা দেখার জন্য আমরা মূলত এখানে আসছি।
তফাৎ, জি হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, উনি যেটা কথা বললো, দেখা যাচ্ছে সকালবেলায় মানে ভাটাটা থাকে না, চর হয়ে যায়। আর যদি বিকালবেলা আসেন অবশ্যই আপনারা মানে দেখা যাচ্ছে পানি চলে আসে। তো সেইটা যদি আপনারা পানি দেখতে চান আসলে বিকালবেলা আসতে হবে। যদি যদি আগে যদি আসেন আপনারা পানি দেখতে হবে না, পানি দেখতে হলে আপনাকে বিকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা ভাই আপনি তো আসছেন, মূলত একটু আমার দর্শকের কাছে কিছু বলেন, এত দূর থেকে আসলেন কেমন কি দেখলেন একটু বলবেন।
দেখলাম হ্যাঁ, এখানের অপরূপ দৃশ্যগুলো আমরা উপভোগ করলাম। আসলে উপভোগ করা, যে বড় ভাই বলে গেছে, উপভোগ করার মতো কিছু দেখতে হলে আমাদের আসলে বিকেলবেলা আসাটাই মানে জরুরি ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা সকালে চলে আসছি, ওই রকম দৃশ্য আসলে আমাদের মানে নজরবন্দি হয় নাই আর কি, ঠিক আছে।
ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনি শুনতে পারলেন সেই ওনারা সিরাজগঞ্জ থেকে আসে। ও আচ্ছা, আমরা আমরা তো দেখে দেখতে বা শুনতে পারলাম আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আসছেন এ যাবত এই গুলিয়াখালীতে। তো আমরা অনেক সময় অনেক জেনে থাকি যে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ঝামেলা হয়ে থাকে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো মূলত এ যাবত কি আপনি সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আমরা খাগড়াছড়িতে পৌঁছাইছি ধরেন রাত এগারোটায়। আমরা বারোয়ের হাট থেকে রাত আটটার পরে রওনা দিছি, পাহাড়ি রাস্তা, কিন্তু আমরা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় নাই।
আচ্ছা আচ্ছা
এবং গতকালও সন্ধ্যার পরে আমরা সীতাকুণ্ড পর্যন্ত এসেছি, কিন্তু রাস্তায় ওইরকম কোনো সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় নাই।
আচ্ছা
আমরা বাইকে আসছি তো, যদিও সমস্যার সম্মুখীন হওয়া মানে অনেকেই রিস্ক মনে করে, কিন্তু আমরা আসলে এই ধরনের কোনো সমস্যা ফেস করি নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আসলে এই যে পর্যটকরা যারা আমাদের এই বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য আসে, তাদের আসলে একজন যদি দেখা যায় সমস্যার সম্মুখীন হয়, দেখা যাচ্ছে এটা সোশ্যাল মিডিয়ায় ছড়ায় যায় এবং সবাই জানতে পারে যে দেখা যাচ্ছে অমুক জায়গায় সমস্যা হয়েছে। তো যদি মূলত আমরা এখন ডিজিটাল বাংলাদেশে আমরা বসবাস করে থাকি, আমাদের দেশ যখন অনেক উন্নত হয়ে গেছে, সে কারণে আমরা এগুলো এখন দেখতে পাচ্ছি না সচরাচর। তা আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
আপনারা যারা সীতাকুণ্ড ভ্রমণে আসতে চান তারা ডে ট্যুর না করে একদিনের সময় হাতে নিয়ে আসবেন, এখানে হোটেলে থাকবেন। তাহলে সীতাকুণ্ডের আশেপাশে অনেকগুলা পর্যটন কেন্দ্র আছে, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, গুলিয়াখালী সমুদ্র সৈকত। এখানে আসলে আপনারা বিকেলে আসবেন, আর সকালে আপনারা খৈয়াছড়া ঝর্ণা বা চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করে লাঞ্চের পরে বা বিকেলের দিকে আপনারা এখানে আসবেন। খুব সুন্দরভাবে এই সীতাকুণ্ডকে উপভোগ করতে পারবেন। আপনাদেরকে আমরা ভ্রমণে উৎসাহিত করি, ভ্রমণ মানুষের মনকে প্রশান্ত করে। সকলকেই ধন্যবাদ।